আওয়ামী লীগের ১৫.৫ বছরের শাসনামলে ভিন্ন মত দমনে সবচেয়ে বড় কৌশল ছিল আয়নাঘরে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। ৫ আগস্টের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর প্রসিকিউশন থেকে বলা হয়, ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে আইন শৃঙ্খলা ও সশস্ত্র বাহিনীকে ব্যবহার করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ শাসনামলে গোপন বন্দিশালায় গুমের শিকার ব্যক্তিরা বিচার চেয়ে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেন অভ্যুত্থানের পর। পরে অভিযোগ নিয়ে কাজ শুরু করেন প্রসিকিউশন টিম। আওয়ামী লীগের শাসনামলে গুমের ঘটনায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল, যাদের মধ্যে ২৩ জনই সামরিক কর্মকর্তা। তারপর থেকে দেশজুড়ে আলোচনা তৈরি হয় তাদের বিচারের মুখোমুখি করা হবে কিনা। যদিও পরে সংবাদ সম্মেলন করে সেনা সদর জানিয়েছিল, পরোয়ানাভুক্ত ১৫ সেনা কর্মকর্তাকে তাদের হেফাজতে নেওয়া হয়েছে।
চাকরিরত যে কজন আছেন 15+1, এই 16 জনকে 8 তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে, যেটা আমরা বলি আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি।
এদিকে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করেছে সরকার। এ নিয়ে নানা মহলে প্রশ্ন উঠে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তারা অস্থায়ী কারাগারে থাকতে পারবে কিনা। যদিও সোমবার বিকেলে বিষয়টি স্পষ্ট করেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। বলেন, আসামিদের ট্রাইব্যুনাল গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে কারা কর্তৃপক্ষ সিদ্ধান্ত দেবেন সেনা হেফাজতে থাকা কর্মকর্তারা প্রচলিত কারাগারে নাকি অস্থায়ী কারাগারে থাকবেন।
যখনই এই পরোয়ানাটাকে তামিল করা হবে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন এটা পরোয়ানাটা তামিল করবেন, কাউকে গ্রেপ্তার করবেন, তখন সরাসরি কিন্তু কাউকে জেলে নেওয়ার কোনো বিধান নাই। আইন হচ্ছে আসামিকে গ্রেপ্তার করে আদালতে আনতে হবে। আদালতে আনার পরে আদালত যদি ফার্দার অর্ডার দিয়ে বলেন তাকে কারাগারে পাঠানো হোক, তখন কারাগার বলতে সেটা কেন্দ্রীয় কারাগার হতে পারে, সেটা জাতীয় সংসদ ভবনের মধ্যেও হতে পারে, এমপি হোস্টেল হতে পারে, বা অন্য কোনো জায়গাকেও যদি সরকার কারাগার ঘোষণা করেন সেই জায়গায় পাঠানো যেতে পারে, কিন্তু সেটা জেল বা কারাগার হিসেবে গণ্য হবে।
যদিও অস্থায়ী কারাগার ঘোষণা করা এটি প্রথম নয়। ২০০৭ সালের তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার সাবেক দুই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও শেখ হাসিনাকেও সংসদ ভবনে স্থাপিত অস্থায়ী কারাগারে রাখা হয়।